নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি দেশি মুরগির মাংস। প্রায় অনেকেরই পছন্দ এই মুরগির মাংসে। তো প্রথম অবস্থায় আমি মাংসটাকে কেটে ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়েছি। এখানে মাংস নিয়েছি সাতশো গ্রাম মুরগির মাংস। তো নিয়েছি পেঁয়াজ কুচি, ছটা পেঁয়াজ এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি মিডিয়াম সাইজে। তো দিয়ে দেব কড়াইয়ের মধ্যে তেল, লাল তেল দিয়ে রান্না করব। চেষ্টা করব লাল তেল দেওয়ার জন্য। তো তেলটা পুরোপুরি যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে জিরা, দারচিনি, তেজপাতা ও এলাচ দিবেন। দিয়ে এটাকে হালকা একটু ভেজে নেব। ভাজা যখন হয়ে আসবে তখন এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকেও ভেজে নেব ভালো করে, যাতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা এটা যাতে চলে যায়। তো এখন দিয়ে দেব জিরা বাটা এক চা চামচ, জিরা ধনিয়া। তো আদা বাটা দিয়ে দেব এখানে এক চা চামচ, আর লাল লঙ্কা বাটা দেব এখানে দু চা চামচ। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। এখন এখানে দিয়ে দেব নুন পরিমাণ অনুযায়ী। তো দিয়ে দেব হলুদ গুঁড়া এক চা চামচ। ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলাটা যখনই পুরোপুরি ভাজা হয়ে আসবে তিন থেকে চার মিনিট মশলাটাকে ভেজে নেব। এরপরে কেটে রাখা মাংসটা দিয়ে দেব। দিয়ে মাংসটা দিয়ে এরপরে জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে মাংসটাকে ভালো করে কষিয়ে ভেজে নেব। এইভাবে দু তিনবার ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে দেব এখানে কাঁচা আলু দুটো। দেখুন মাংস থেকে কিন্তু জলটা বের হয়ে গেছে। এখন এটাকে আর ঢাকা দেব না, এখন পুরোপুরি কষিয়ে নেব মিডিয়াম আঁচে। কষানো হয়ে গেলে যখন মাংসটা ফুটে আসবে তখন মনে করবেন যে মাংসটা হয়ে গেছে। এরপরে এখানে জলটা অ্যাড করব। তো এখন গরম মশলা দিয়ে রান্নাটা চুলা থেকে নামিয়ে নেব। বাটা গরম মশলা দেবেন। এখন চুলা থেকে নামিয়ে নেব।